আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, শুভরাত্রি। আমার কলিজার ভাই বোন, যত ফ্যান ফলোয়ার, দেশ বিদেশি প্রবাসী, আমার গিন্নি দেখেন কত সবজি তুলেছে। তো এত সবজি কি করবে এখন?
সবজি খিচুড়ি রান্না করব, মূলো, বেগুন, সিম, ধনের পাতা, আলু দিয়ে সবজি খিচুড়ি হবে।
মূলো, সব ক্ষেতের মূলো, মূলত না খুব একটা ভালো নামই নেই এখনো।
এটাই হবে সবজি।
মূলো, পালং, বাগুন, ওই যে ওইটা কি ভিতরে এই যে দেখা যাচ্ছে?
সিম।
না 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 না, এই যে এটা এটা
পেঁপা,
পেঁপা, গাছের পেঁপা। মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আপনারা সঙ্গে থাকুন, আমার রান্না কিরকম স্বাদ হবে অবশ্যই অবশ্যই আপনারা বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করবেন। আর এই খিচুড়ি রান্নার ময় মশলা সবই দিয়ে খাইলে আসলে অনেক অনেক সুন্দর লাগে। তো ক্ষেতের জিনিস খাইতে আসলেই সেই সেই স্বাদ। মূলো দিয়ে, পালং দিয়ে, ধনিয়ার পাতা দিয়ে। তো বাগুনও দুইটা তিনটা বাগুন, আপনারা এরকম করে দুইটা বাগুন দিবেন, দুইটা মূলা দিবেন, একটা পেঁপা দিবেন, পালং শাক দেবেন কিছু, দুই পিস আলু সেক্সি করে কেটে দিবেন। তো এগুলা এত এত মজা লাগে। তো আপনারা সঙ্গে থাকুন, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।
লাগে।
এই যে এরকম সবজি খিচুড়িতে মশলা দিয়ে নেবেন, হলুদ, জিরে,
বাইরে খেলে নাকি ও? বাইরে একদম খেলে
সব রকম মশলা দিয়ে আপনারা তেল একবারে জাম করে দিবেন। হ্যাঁ,
বেটা আমার ভাত খেলে না, এই মাটি মারবো, মাটি কলিজার টুকরা, আমার কলিজার একটা মাম খাবা চলো, মাম দিকি তো নানি মাম বলো, মাম দাও, দাও নানি কাছে মাম খাই যাও,
তো দাও, এটা তেল দিয়ে দাও। অবশ্যই সঙ্গে থাকুন।
দাও মাম খাও।
এই যে ভিউয়ার্স, সবজি খিচুড়ি হয়ে গেছে, আপনারা সঙ্গে থাকুন। সেই সেই লাগতেছে। হ্যাঁ, তো একটু পরেই নামাবো।